তো এখন বাজে 6টা, মানে সকাল 6টা। যেই 6টা বিভিন্ন লোকের কাছে, শহরের লোকের কাছে হয় কেবল ভোর রাত। সেই সময় আমাদেরকে ঢুকিয়ে দিল একটি কল সেন্টার থেকে কল, ঠিক আছে, মানে কেস। তো পেশেন্ট আছে হচ্ছে 50 কিলোমিটার দূরে, মগরাহাট নামে ব্লকে, ঠিক আছে। তো সেইখান থেকে এখন আমরা পেশেন্টকে আনতে যাব। সেই পেশেন্ট হচ্ছে আসবে পিজি হসপিটালে, এসএসকেএমে, ঠিক আছে। যার জন্য এখন আমরা তো রেডি, গাড়িতে বসে আছি। এখন আমার পাইলট আসবে, সে জাস্ট ব্রাশ করছিল, তো সবে মাত্র এখনই আসবে, 1 মিনিটের মধ্যে আসবে। তো আসে, তখন চলে যাবো পেশেন্টের দিকে। তারপরে দেখি আবার সারাদিনে কতগুলা কেস করতে পারি, কোথায় কোথায় যাওয়া হয়, সব আপনাদেরকে অবশ্যই দেখাবো, জানাবো, ঠিক আছে। তেমন সুন্দরময় যদি জায়গা হয় বা বিষয় হয় তো অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। কোন রাস্তা, তার মধ্যে বাজার বসছে, আর এই রাস্তার উপর দিয়ে যাচ্ছে ডবল ডবল গাড়ি। এই যে যেমন একটা বড় যাচ্ছে বাস ট্রাভেল। তো কেন হবে না লেট যে কোনো জায়গায় পৌঁছাতে, বা কেন হবে না রাস্তায় জ্যাম আর ট্রাফিক। মাছি বাজার, বিশাল বড় মাছি বাজার, এখানে বসে কত রকমের মাছ দেখবে, এখানে সব রকমের মাছ আছে। কিন্তু আমাদের দেখে দাঁড়িয়ে দেখার মতো কোনো সময় নাই, এইভাবেই দেখাতে পারবো। তার মধ্যে প্রচুর জ্যাম, প্রচুর ট্রাফিক। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই যে বিবেকানন্দ মিশন স্কুল, এই যে এখানে এত লোক, এখানে এত গাড়ি। ওই যে সেই বিখ্যাত মন্দির, যেখানে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য একজন লাইন লেগে থাকে। এন্ট্রি গেট 2, এই যে শ্রী শ্রী স্বামীনারায়ণ মন্দির, SSKM hospital. Just পেশেন্টকে এখন নামিয়ে দিলাম এই হসপিটালে। তো নামিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বেসের দিকে। আরেকটা কেস আসলো আমাদের কাছে, তো এই যে যাচ্ছি তাদের দিকে। কলকাতা সায়েন্স সিটি, এই যে বড় বড় বিল্ডিং। তো যাই হোক, সেই পেশেন্টকে আনতে যাচ্ছি আমরা হচ্ছে ক্যানিং 2-তে, সেই ব্লকে তারা আছে। তো ওইখান থেকে আসবে হচ্ছে কলকাতাতে আসবে। কি হসপিটাল নাম হচ্ছে ফুলবাগান পিসি রয়। এই যে সেই হচ্ছে বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, অ্যাটমসফিয়ার এই বিল্ডিংটার নাম। উপরে দেখতে পাচ্ছ, উপরে গাছপালা, সুইমিং পুল, ভাই। এদিকে Kolkata science centre, science city নাকি। তো সেই পেশেন্টের উদ্দেশ্যে তো আমরা যাচ্ছিলাম, ওই বললাম যে ক্যানিং 2। সেই পেশেন্ট বলছে যে, সে পেশেন্ট বলে আজকে আসবে না, গাড়ির কি বলে অসুবিধা আছে, গাড়ি বলে অবরোধ হচ্ছে, হেন তেন তো বললো। সে বিষয়ে তো আমি তো জানি না ওই বিষয়ে, তো যার জন্যে আনএবল করা হলো কেসটা। তো আনএবল করার পর যেখানে আনএবল হয়েছিল ওইখানে দাঁড়িয়েছিলাম আমরা কিছুক্ষণ। তো তারপরে আবার সেম ওই দিকেরই, ওই লাইনেরই, ওই ক্যানিং 2 ব্লকেরই একটা কেস আসলো। ওইখান থেকে যাবে একটা বসিরহাট হসপিটালে। তো যাদের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি ওইখান থেকে, যেখানে দাঁড়িয়েছিলাম।
এখানে সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে, 23 তারিখ হলে আমাদের সরস্বতী পূজা হবে। এইখানে তো কীর্তন হচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে কীর্তনের। কিন্তু বিষয় হচ্ছে এটা যে কীর্তনের আওয়াজ শুনলে কেমন যেন ভালো লাগে, আবার মনের ভিতরটা খারাপ খারাপ লাগে, কেমন যেন পুরোনো পুরোনো স্মৃতি চলে আসে, যার জন্য হালকা করে খারাপ লাগে। স্টেডিয়াম যেখানে ক্রিকেট খেলা হচ্ছে। লোকেশন শেষমেশ আসে পৌঁছালাম পেশেন্টের এখানে। এখন পেশেন্টকে গাড়িতে তুলবো আর নিয়ে চলে যাব। আমরা হচ্ছে বসিরহাট হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল, ভালোই বিশাল বড় দেখলাম হসপিটালটা। ও পেশেন্টকে এখানে নামিয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের রিটার্ন আমাদের বেসের দিকে। রাস্তার মধ্যে যে জ্যাম, যে লোকজন, যে গাড়ি ঘোড়া। এই পেশেন্টটাকে আমরা তো বসিরহাট হসপিটালে নামিয়ে দিয়ে ফিরছিলাম আমাদের বেসের দিকে। তো ফেরার পথে আরেকটা কল সেন্টার থেকে কল হয়ে গেল, সেটা হচ্ছে পিজি হসপিটাল, মানে এসএসকেএম থেকে যাবে হচ্ছে ওই কি মোগলাহাটের দিকে। তো যাই হোক, তো সেই পেশেন্টকে গাড়িতে তুলে নিয়েছি, এখন তুলে নিয়ে যাচ্ছি আমরা পেশেন্টের বাড়ির দিকে, মানে পেশেন্টকে যেখানে নামাবো সেখানে। দেখো কেমন ট্রাফিক, কেমন জ্যাম, গাড়ি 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 গাড়ি, ভাই শহর মানে গাড়ি। আজকের দিনে প্রচুর জ্যাম, প্রচুর ট্রাফিক, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি চলছে এই রাস্তায়, কারণ গঙ্গাসাগর মেলার জন্য গাড়ি। তো পেশেন্টকে আমরা নামিয়ে দিয়ে ফিরছি, রিটার্ন করছি আমাদের বেসের দিকে। তো অনেক জ্যাম, অনেক ট্রাফিক পার করে আসলাম আমরা, পেশেন্টকে নামিয়ে দিলাম শেষমেশ অনেক কষ্টে। তো এখন দেখি বেঁচে যায়, এখন যদি কোনো কেস না থাকে তো খাওয়া দাওয়া করতে হবে, না হলে আবার যেতে হবে। তারপর শেষমেশ তো আমরা পৌঁছালাম আমাদের বেসে, মানে আমাদের হসপিটালে। তো প্রচুর ঘুম পেয়েছিল, তো কোনো রকম খালি বেসে আসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর সঙ্গে ঘুমিয়ে গেছি, কারণ দুপুরবেলা খুব প্রচুর মানে খুব ঘুম পাচ্ছিলো আর কি। তো দুপুরবেলা ডিউটিতে থাকি, যার জন্য ঘুমানো তো হয় না। অ্যাকচুয়ালি রাত্রেও ডিউটিতে থাকি, কিন্তু রাত্রে যদি ডিউটি না হয়, মানে ফোন যদি না আসে, যদি কেস না হয় তাহলে ঘুমাতে পারি। আর যদি সেই রাত 2টা 3টে 1টার দিকে যদি ফোন আসে তাহলে আমাদেরকে উঠে যেতেই হবে, আমাদের কোনো করার কিচ্ছু নেই। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ।